ভালো যার সব ভালো তার হয়। সেজন্য আমি এই এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অসীম পরিশ্রম করেছেন, সীমাহীন পরিশ্রম করেছেন, যে পরিশ্রমের কোনো মূল্য কোনোভাবেই আমরা দিতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেভাবে কাজ করছেন আর একটু কাজের গতিকে বাড়িয়ে আপনারা এই শেষ চেম্বারে আপনারা বালি ফেলে আপনারা নিজেরা একটু গর্বিত হন যে শেষ চেম্বারের বালি ফেলার যে অবদান, সেটি আমার একটি অবদান আছে, এই আশাবাদ ব্যক্ত করছি। শুধু তাই নয়, আমার মা বোনেরা দূর দূরান্ত থেকে কলসি কাকে নিয়ে, খাবার পানি নিয়ে, জল নিয়ে তারা আমাদের পিপাসার্ত মানুষের, তৃষ্ণার্ত মানুষের তৃষ্ণা নিবারণ করছে। সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে গতিতে বস্তা নিয়ে আসছিলেন, এই গতিতে আপনারা একটু অব্যাহত রাখেন। আপনাদের গতি একটু ধীর হয়ে গেছে, এই গতিতে একটু বাড়িয়ে দেন। আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে অনুরোধ রাখছি, এই কাজটি করতে পারলে আমরা সকলে একটু ফাঁকা ফাঁকা দাঁড়িয়ে বস্তা দিয়ে আমরা কাছে ব্যক্ত করছি, আপনারা কেউ ধৈর্য হারাবেন না। শেষ বেলায় আমরা সকলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই বাঁধকে রক্ষা করবো ইনশাল্লাহ। আমরা কেউ পিছু হটতে জানি না, আমরা বীরের জাতি, আমরা বাঙালি জাতি। এই বাঙালি জাতি দীর্ঘ 9 মাস মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে আমরা কাঙ্ক্ষিত স্বাধীনতা এনেছিলাম। আর শ্যামনগরবাসী বারবার প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে শ্যামনগরবাসী বেঁচে থাকে। আমি ধন্যবাদ জানাই এই পদ্মপুকুর ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ এই সকল নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে এই বাঁধ নির্মাণ করতে সক্ষম হয়েছেন। জনপ্রতিনিধির মধ্যে আমাদের ইউনিয়ন মন্ডল কুমার ঘরামি, এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি অসীম কুমার জোয়ারদার সহ আমরা যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছি জনপ্রতিনিধি, আমাদের ভাইস চেয়ারম্যান সাইদুজ্জামান সাইদ এখানে এসেছেন, আমাদের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের সুযোগ্য বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কাশিবাড়ি ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান গাজী আনিসুজ্জামান আনিস সাহেব এখানে এসেছেন। এখানে এসেছেন বিশিষ্ট ব্যবসায়ী, এই এলাকার মাটি মানুষের সঙ্গে যিনি সবসময় বিপদে আপদে যিনি কাজ করে গিয়ে থাকেন, সেই এস খলিলুল্লাহ ধরু মহোদয়, তিনিও আমাদের মাঝে এসেছেন। এসেছেন বিভিন্ন প্রান্ত থেকে আসা, আনুলিয়া প্রান্ত থেকে আসা আনুলিয়া জনপদের চেয়ারম্যান আবু সালেহ বাবু সহ প্রত্যন্ত অঞ্চল শ্যামনগরের বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন। তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আজকে সফল হয়েছি। আমি ধন্যবাদ জানাই এই বুড়িগলি ইউনিয়নের 9টি ওয়ার্ড এবং সংরক্ষিত 3টি ওয়ার্ডের মহিলা দলের সম্মানিত সদস্যবৃন্দকে, তারা অক্লান্ত পরিশ্রম করে এই বাঁধটি যাতে নির্মাণ হয় মানুষকে উৎসাহিত করেছেন। সেজন্য আমি উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী।